Hello, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার আবরার বাবুর স্কুলের একটা মানে মিসরা বলেছে এমন করে ছবি তুলে ও কতটা হাইট সেটা পিকচার দিতে হবে, তো সেই সেটা দিয়েছিলাম, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আবরার বাবুকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন ওর ক্লাস শুরু হয় আটটা দশ থেকে, তো ওকে আমি একাই পাঠিয়ে দিই, যেহেতু এখান থেকে গিয়েই ডাইরেক্ট ও স্কুলে ঢুকে যায়, মানে ক্লাসে ঢুকে যাবে। আমি গিয়ে ওকে নিয়ে আসি। ঠিক করেছি যে সপ্তাহে দুই দিন বা তিন দিন গিয়ে ওকে নিয়ে আসবো। আর এই যে সাতটা তেতাল্লিশ বাজে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম টাইমটা যে কত সকালে আমি রান্না করছি। আহনাফ বাবু এখনও ঘুমাই ঘুমাচ্ছে আর কি। তো এই যে আমি অল্প পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, একটু জিরা গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া আর একটু হলুদ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। আমি কিন্তু খুব, যারা আমার ভিডিও দেখে তারা জানে যে আমি কিন্তু খুব অল্প মশলা দিয়ে বা অল্প তেলে রান্না করে খেতে পছন্দ করি। খুব বেশি মশলা আমার পছন্দ না, যেহেতু আমরা মানুষও অল্প, তাই হয়তো অল্প মশলাতেই দারুণ টেস্টি হয় আর কি, আমার কাছে মনে হয়। আর আমি যাকেই আমার রান্না করে খাইয়েছি কেউ আমার রান্না খারাপ বলে না, তবে মাঝে মাঝে কিন্তু খারাপ হয় যেহেতু মানুষ। তো ইলিশ মাছটার বারোটা বেজে আছে, কারণ অর্ধেক অর্ধেক করে কেটেছে খালা, তো কিচ্ছু করা নেই, করার নেই। ইলিশ পোলাও রান্না করব, আমার খুব মন খারাপ হয়ে গিয়েছিল। তো তারপরে মন ভালো করে আমি ইলিশটা রান্না করতে আসছিলাম আর খালার সাথে গল্প করছিলাম যে খালা আপনি এটা কী করলেন।
ইলিশ মাছটার সৌন্দর্যই নষ্ট হয়ে গেছে, বুঝছেন? কেমন লাগতেছে না দেখতে বলেন?
তো যাই হোক, খালার সাথে গল্প গল্প করতে করতে রান্না করছিলাম। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
হুম।
তো এই তো আমি মশলা দিয়ে ইলিশ মাছটাকে আগে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মাছটাকে এখন আমি তুলে রাখবো। আর আপনারা শুরুতেই দেখেছেন যে আমি চালটাকে ওয়াশ করে একটু ভিজিয়ে রেখেছিলাম। আমি ভাবলাম কি একটু অন্যরকম করি। পোলাও পোলাওয়ের যে চালটা ওটা দিয়ে অনেক রান্না করেছি, কিন্তু কখনো কাচ্চি বিরিয়ানি রান্না করে যে চালটা দিয়ে ওটা দিয়ে আমি কখনো ইলিশ পোলাও রান্না করিনি। তো আমি চিন্তা করলাম যে ইলিশ কাচ্চি বিরিয়ানি বলে যেটা, তো এখানে সেখানে তো খাসির মাংস থাকে, তো আমি এটার নাম কি দিতে পারি, কাচ্চি ইলিশ, কাচ্চি ইলিশ বলতে পারি, কাচ্চি ইলিশ, কাচ্চি ইলিশ বিরিয়ানি।
এই যে আমাদের খালা কাজ করছে না খালা?
সো এই যে খালার সাথে গল্প করছিলাম, খালা আমার পাশে বসে বসে কাজ করছিল।
খালা না, সরি মামি, খালা তো মামি।
সকালবেলায় খালাকে চলে আসতে বলেছি, যেহেতু আমিও ঘুমাচ্ছি না, খালা এদিকে ঘর ক্লিন করে ফেলবে, সব কিছু করে আমি আবরার বাবুকে আনতে যাব, আমার কোনো টেনশন থাকবে না।
এই যে।
তো এই যে সুন্দরভাবে আমি কিন্তু চালটাকে একটু ভেজে নিয়েছি মশলার সাথে ভেজে এখন আমি গরম পানি দিব। আর যারা তিন কর, হাতে তিন কর পর্যন্ত পানি দিতে হবে, যেহেতু আমার রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গিয়েছে, তবে পানিটা কম দিবেন, পানিটা কম দেবেন এবং বেশি হলে কি হয় নরম হয়ে যায়। যদি প্রয়োজন হয় আমি অল্প অল্প করে ভাপে দিয়ে রাখতে হয় আসলে, মানে আমি দমে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো আমি ফুল আঁচ দিয়েছি। তারপরে আমি যখন দেখেছি যে চালটা পানিটা একদম শুষে গিয়েছে এবং তখন উপর দিয়ে একটু একটু করে পানি দিয়ে আমি দমের উপরে রেখেছি। তাতে কি হয়, চালটা একদম সুন্দর ঝরঝরা থাকে এবং মানে সেদ্ধ হয়ে যায়। এবং তারপরে আমি উপর দিয়ে ইলিশ মাছ আর কাঁচামরিচ দিয়ে শেষ আমার রান্নার এই তো। আর এদিকে খালা আবার উস্তা কেটে দিয়েছে, উস্তা ভাজি করে নিয়েছি। কারণ তো আপনারা যেখানে যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। অনেক দিন পরে আবার ব্লগ শেয়ার করছি, মাঝে অনেক দিন ব্লগ শেয়ার করা হয়নি। তো আপনারা যারা আমার ব্লগ দেখেন তাদের সবাইকে অনুরোধ করব প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আপনার একটা মূল্যবান কমেন্ট, একটা মূল্যবান লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি আমার এই ব্লগটাকে যদি ভালো লেগে থাকে সেটা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর ইলিশ কাচ্চি বিরিয়ানি কে কে খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।